সম্প্রতি Yemen এর হুথি বিদ্রোহীরা ইসরায়েলের উপর একটি রকেট হামলা চালিয়েছে। এটি ছিল একটি দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল হামলা, যা কেন্দ্রীয় ইসরায়েলের জাফা এলাকায় ভয়াবহ আঘাত করে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি অনুযায়ী মিসাইলটি একটি খোলা জায়গায় পড়ে এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি বা কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। তবে হামলাটি কেন্দ্রীয় ইসরায়েলের ব্যাপক অগ্নিকাণ্ড ঘটিয়েছে এবং আতঙ্ক সৃষ্টি করেছে। হুতি গোষ্ঠীর দাবি, এটি একটি hypersonic missile ছিল, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে ব্যর্থ হয়। এই ধরনের মিসাইল উচ্চ গতিতে এবং নিম্ন উচ্চতায় চলার কারণে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এটি একটি বড় চ্যালেঞ্জিং বিষয়। তবে Iran এই মিসাইল সরবরাহের বিষয়টি অস্বীকার করেছে। এই হামলাগুলো মূলত Gaza র প্রতি সংহতি জানিয়ে পরিচালিত হয়েছে বলে জানিয়েছে হুতি বাহিনী। হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুতিদের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। এই ঘটনার পর Yemen এর সীমান্তবর্তী এলাকায় ইসরায়েলি বাহিনী বেশি পরিমাণে মোতায়েন করা হচ্ছে। আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।